বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস খেলাফত প্রতিষ্ঠার স্বপ্নকে কোনো তাৎক্ষণিক আবেগ বা স্লোগানে সীমাবদ্ধ রাখেনি, বরং এটি একটি আদর্শিক দীর্ঘমেয়াদী কার্যক্রম হিসেবে আমরা এটাকে বিবেচনা করে থাকি। এজন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের চার ধাপ বিশিষ্ট সুবিন্যস্ত রোডম্যাপ রয়েছে। প্রথম ধাপ, ইসলামের জন্য নিবেদিত প্রাণ, যোগ্য ব্যক্তি গঠন। তো এখানে আমাদের মূল বক্তব্যই হচ্ছে, তো আমরা বিশ্বাস করি এমন কিছু ব্যক্তি তৈরি করব যারা একদিক থেকে ইসলামের যখন যে বিধান আসবে সেই বিধানের জন্য তারা বদ্ধপরিকর, আর পাশাপাশি তারা অপর দিক থেকে সময়ের বিবেচনায় সব থেকে দক্ষ, যোগ্য হিসেবে নিজেদেরকে গড়ে তুলবে। দ্বিতীয় ধাপ, আদর্শ ইসলামী সমাজের পরিবেশ গড়া। একজন ব্যক্তি ভালো হওয়ার পর তার পরবর্তী করণীয় হচ্ছে তার সমাজটাকে ইসলাম অনুযায়ী আলোকিত করে তোলা। তৃতীয় ধাপ হচ্ছে বাতিল প্রতিরোধ ও ইসলামের গৌরব রক্ষায় বলিষ্ঠ ভূমিকা পালন। আমরা বিশ্বাস করি একজন ব্যক্তি ভালো এবং সমাজ ভালো, তার প্রমাণ হচ্ছে তার সামনে ইসলামকে নিয়ে কোনো অবমাননা হবে, ইসলামের কোনো বিধিবিধানকে কটূক্তি করা হবে, আর সেই সমাজ বা সেই ব্যক্তি বসে থাকবে সেটা সম্ভব না।
জি অবশ্যই।
বরং বরং তিনি তার জায়গা থেকে, সেই সমাজ তার জায়গা থেকে সর্বোচ্চটুকু প্রতিবাদ করবে। চতুর্থ ধাপ হচ্ছে রাষ্ট্র ও সমাজের সর্বক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বাত্মক সংগ্রাম করা। তো এখানে আপনারা যদি আমাদের শব্দ চয়নের প্রতি লক্ষ্য করেন, দেখবেন যে রাষ্ট্র ও সমাজ, শুধু আমি রাষ্ট্রে খেলাফত প্রতিষ্ঠা করব তাহলে হবে না, শুধু সমাজে বিপ্লব আনবো তাহলেও হবে না, বরং রাষ্ট্র সমাজ দুইটাকে আমার পরিবর্তনের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে যেতে হবে। এই রোডম্যাপের প্রতিটি স্তরেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস অগ্রসর হচ্ছে। আদর্শ ব্যক্তি, আদর্শ সমাজ, সত্যের পক্ষে অবস্থান, সর্বোপরি খেলাফত রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠাই আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মূল সুর।